বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে এই মুহূর্তের অত্যন্ত বড় খবর এবং সুখবর বলতেই পারেন, তার কারণ রাজ্য সরকার অবশেষে বেতন বৃদ্ধি করেছে SSK MSK শিক্ষক শিক্ষিকাদের জন্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং এই বিষয় নিয়ে আরও বেশ কিছু ভেতরের তথ্য আজকে আমরা এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আজকেই নোটিফিকেশন জারি করা হয়েছে কুড়ি এক দু হাজার পঁচিশ। সাবজেক্ট আপনারা দেখতে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সরাসরি বেতন বৃদ্ধির একটা নির্দেশিকা, একটা জিও রাজ্য সরকার রিলিজ করেছে এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল শিশু স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন, এর আন্ডারে রাজ্যের SSK এবং MSK যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা পড়েন এবং সেখান থেকেই তাদের এই নির্দেশিকা আজকে রিলিজ করা হয়েছে। কত টাকা বেতন বাড়লো, কত টাকা ছিল তাদের, এই সমস্ত বিষয়টাই আপনার আমরা জানাবো আপনাদের। এবং বেতন বৃদ্ধি নিয়ে আপনারা সকলেই জানেন SSK MSK শিক্ষক শিক্ষিকাদের তারাও নানান ধরনের কর্মসূচি নিচ্ছে এবং আজকে যে বেতন বৃদ্ধির জিও রিলিজ করেছে রাজ্য সরকার, এটা প্রিলোডেড, অর্থাৎ রাজ্য সরকার সমস্ত স্তরের যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছে তাদের তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট বছরে একবার দিয়ে থাকে। অর্থাৎ যারা এটাকে ভাতা বৃদ্ধি বলে প্রচার চালাচ্ছে বা যে সকল সংগঠন, বিশেষ করে শাসকপন্থী সংগঠনে যারা থাকেন, তারা ভাতা বৃদ্ধি বলে এই বিষয়টাকে প্রচার চালাচ্ছে, ব্যাপারটা তা নয়। Preloaded process, every year three three percent increment রাজ্য সরকার দেয়। শুধু SSK MSK নয়, আরও যারা রয়েছে কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের কর্মচারী তাদেরও হয়। আজকে SSK MSK শিক্ষকদের এই নির্দেশিকাটা রিলিজ করেছে রাজ্য সরকার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার দেওয়া আছে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট এবং এটা লাগু হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাস থেকে। ফেব্রুয়ারি মাস থেকে এই টাকাটা তারা তাদের অ্যাকাউন্টে পাবে। দেখ, সহায়ক যারা রয়েছেন, সহায়ক এবং সহায়িকা, তাদের এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা ছিল, তারা এবার এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা পাবে এই তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট অ্যাড করার পর। মুখ্য সহায়ক এবং সহায়িকা যারা রয়েছে তারা এগারো হাজার ছশো আটত্রিশ টাকা থেকে এগারো হাজার নশো সাতাশি টাকা পাবে। এবং সম্প্রসারক সম্প্রসারিকা যারা রয়েছেন তাদের চোদ্দো হাজার ছশো বত্রিশ ছিল, তাদের হয়ে যাবে পনেরো হাজার একাত্তর টাকা। এবং যারা মুখ্য সম্প্রসারক রয়েছেন বা সম্প্রসারিকা রয়েছেন তাদের পনেরো হাজার সাতশো আটান্ন টাকা ছিল, তারা এরপর থেকে পাবে ষোলো হাজার দুশো একত্রিশ টাকা।
তো এই বিজ্ঞপ্তি আজকে রিলিজ হয়েছে, তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়া হবে ফেব্রুয়ারি মাস থেকে। কিন্তু সত্যি কথা বলতে এটা ভাতা বৃদ্ধি নয়, এটা বেতন বৃদ্ধি নয়। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এই এগারো থেকে ষোলো হাজার টাকার যে ডিফারেন্ট, এই এগারো থেকে ষোলো হাজার টাকার আজকের ডেটে দু হাজার চব্বিশে এসে একজন শিক্ষক শিক্ষিকার সংসার চলে না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা আমরা আমাদের এই প্রতিবেদন বা আমাদের একাধিক ভিডিওতে বলে থাকি যে SSK MSK শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কখনোই পার্শ্ব শিক্ষকদের কম্পেয়ার করা উচিত নয়। পার্শ্ব শিক্ষকদের ডিউটি আলাদা, পার্শ্ব শিক্ষকদের রুলস আলাদা, পার্শ্ব শিক্ষকদের ক্যাটাগরি আলাদা, তাদের যে প্রজেক্টের আন্ডারে পার্শ্ব শিক্ষকরা পড়ে সেটা আলাদা, এবং SSK MSK শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের সেক্টর টোটালি আলাদা। SSK MSK পুরো ডিপার্টমেন্টটা হচ্ছে রাজ্য সরকারের নিজস্ব ডিপার্টমেন্ট। সমগ্র পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন তাদের ডিপার্টমেন্টটা কেন্দ্র এবং রাজ্যের যৌথ ডিপার্টমেন্ট। এবং এই বিষয় নিয়েই আমাদের চ্যানেলের ভিডিও নিয়ে SSK MSK শিক্ষক শিক্ষিকাদের একজন নেতা আছেন, বর্তমানে তিনিও ইউটিউব চ্যানেল খুলে সাংবাদিক হওয়ার চেষ্টা করছেন, এভরিডে মাঝে মধ্যে আপডেট দিয়ে থাকেন তিনিও। এবং তিনি আমাদের এই বিষয় নিয়ে একবার কাউন্টার ভিডিও বানিয়েছিলেন তার চ্যানেলে, এবং সেখানে SSK MSK শিক্ষকদের তিনি বিভ্রান্ত করেছিলেন। কিন্তু আজকে দেখুন এই নোটিফিকেশানে একটা বিষয় ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে বিষয়টা তখন জানিয়েছিলাম যে SSK MSK শিক্ষক শিক্ষিকারা সমগ্র শিক্ষার আন্ডারে পড়ে না, SSK MSK শিক্ষকদের ডিপার্টমেন্টটা টোটালি আলাদা। SSK MSK শিক্ষক শিক্ষিকাদের সমগ্র শিক্ষা ফান্ডের সাথে ফান্ড ফান্ড থেকে স্যালারি দেওয়া হয় না। এই বিষয়টা আমরা তখন আমাদের ভিডিওতে বলেছিলাম এবং সেই বিষয়টা SSK MSK সেই শিক্ষক নেতা কাউন্টার করেছিলেন। তিনি SSK MSK শিক্ষক শিক্ষিকাদের তার চ্যানেলে ভিডিও বানিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন। তার বক্তব্য ছিল আমরা নাকি ফেক নিউজ ছড়াচ্ছি, আমরা নাকি ভুল বার্তা দিচ্ছি। তো আরে ভাই, আমরা যদি ফেক নিউজ প্রোভাইড করে থাকি ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু রাজ্য সরকারের যে নির্দেশিকা সেটা তো ফেক নয়। দেখুন আজ কুড়ি এক দু হাজার পঁচিশ কোথা থেকে এই নির্দেশিকাটা রিলিজ হয়েছে? SSK MSK শিক্ষক শিক্ষিকাদের তিন পার্সেন্ট যে বৃদ্ধি করছে রাজ্য সরকার, সেই টাকাটা কোথা থেকে বৃদ্ধি হচ্ছে, কোন ফান্ড থেকে, কোন ডিপার্টমেন্ট থেকে, কোন সেক্টর থেকে? এখানে কোথাও সমগ্র শিক্ষার নাম নেই। এখানে যে যেটা রয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন। অনেকেই এসএসএম বিষয়টা গুলিয়ে ফেলে, অনেকে ভাবে সমগ্র শিক্ষা mission, not S S M mean S S K M S K শিক্ষকদের যখন এসএসএম সঙ্গে যুক্ত করা হয়, তাদের যেটা যে জায়গা থেকে তারা বর্তমানে যে জায়গায় তারা এন্ট্রি নিয়েছে, আপনারা সকলেই জানেন তারা আগে পঞ্চায়েতের আন্ডারে ছিল, সেই পঞ্চায়েতের আন্ডার থেকে তাদেরকে রাজ্য শিশু শিক্ষা মিশনের আন্ডারে বর্তমানে আনা হয়েছে। কিন্তু এসএসএম মিন not সমগ্র শিক্ষা মিশন বা not Sarva Shiksha mission.
SSK MSK শিক্ষক শিক্ষিকাদের এসএসএম হচ্ছে শিশু শিক্ষা মিশন, রাজ্য সরকারের নিজস্ব প্রজেক্ট এটা। এখানে সমগ্র শিক্ষার সঙ্গে ওয়ান পার্সেন্টও লিঙ্ক নেই। এই হচ্ছে বিষয়। আমরা এই বিষয়টাই তখনও বলার চেষ্টা করেছিলাম। অনেক SSK MSK শিক্ষক শিক্ষিকা হয়তো আমাদেরকেও ভুল বুঝেছিলেন, কিন্তু দেখুন যেটুকু অ্যাপ্রোপ্রিয়েট ইনফরমেশন আমাদের কাছে থাকে আমরা সেটাই বলার চেষ্টা করি, সঠিক বিষয়টাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তার কারণ চ্যানেলটা আপনারা বড় করেছেন। আজকে ফর্টি থাউজেন্ড প্লাস সাবস্ক্রাইবার এই চ্যানেল ফলো করছে। পাবলিক এভরিডে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার লোক আমাদের কথা শুনছে। আপনারা জানেন দু চার হাজার একটা সভা হয়ে যায়, সেই জায়গায় দাঁড়িয়ে everyday twenty thousand forty thousand গড় ভিউ আমাদের ফর্টি এইট আওয়ার্স এই মুহূর্তে এখনও এক লক্ষের উপরে রয়েছে। অর্থাৎ লাস্ট ফর্টি এইট আওয়ার্সে ওয়ান লাখের ওপরে পাবলিক আমাদের বক্তব্য, আমাদের বিষয় শোনে, বার্তাগুলো যাচ্ছে আমাদের। আমরাও চেষ্টা করি যতটা সম্ভব জেনুইন বিষয় আপনাদের কাছে সাবমিট করা সাবমিট করার বা আপনাদেরকে সঠিক বিষয়টাই জানানোর। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন। এবং দেখুন, ন্যায়ের থেকে যেটুকু পেয়েছেন এটাই লাভ, কারণ রাজ্য সরকারের সদিচ্ছা নেই, এটা বাস্তব সত্য। রাজ্য সরকারের সদিচ্ছা থাকলে দু হাজার পঁচিশে এসেও সম SSK MSK যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে এই এগারো হাজার ষোলো হাজার টাকায় পড়ে থাকতে হতো না। সদিচ্ছা থাকলে অবশ্যই অ্যাটলিস্ট সম্মানজনক ভাতা তারা প্রোভাইড করতো। এবং আমরা আরেকটা বিষয় সবার শেষে বলছি, দেখুন যে বিষয়টা নিয়ে ডিবেট তৈরি হয়েছিল যে পার্শ্ব শিক্ষকদের সঙ্গে SSK MSK শিক্ষকদের কম্পেয়ার করা উচিত নয়, এই উচিত নয় এই কারণটা রেফারেন্সে আমরা যে বিষয়টা বলেছিলাম সেই সময় যুক্তিসঙ্গত, যে পার্শ্ব শিক্ষকরা যে কাজটা করে SSK MSK শিক্ষকরা তার চেয়ে অনেক মানে অফিসিয়াল, এবং সেম কাজটাই তাদেরকেও করতে হয়। পার্শ্ব শিক্ষকদের সপ্তাহে পাঁচ দিন ডিউটি, একদিন চাইল্ড ট্রেকিং, কিন্তু একজন সমগ্র SSK MSK শিক্ষক তারা তাদেরকে ছদিনই ক্লাস করতে হয়। রাজ্য সরকারের পার্মানেন্ট স্কুলে যে কাজ যেভাবে একটা স্কুল চলে, মিড ডে মিল থেকে শুরু করে এভরিথিং যে যা যা সিস্টেম আছে, SSK MSK স্কুলগুলোরও কিন্তু সেম সিস্টেম, সেইভাবে তাদেরকেও ডিউটি করতে হয়। একটা আলাদা প্রতিষ্ঠান বলতে পারেন আপনারা, কিন্তু সরকার টাকা দিচ্ছে অত্যন্ত কম। এটা সত্যি কথা বলতে মেনে নেওয়া সম্ভব নয়, মেনে নেওয়া যায় না, কিন্তু কিছু করার নেই, ওইভাবেই চলছে, চলবে, কিছু করার নেই। বুঝতে পারছেন, জোর যার মুলুক তার, যা দিচ্ছে সেটাই লাভ। কারণ শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, আন্দোলন করা, নিজের দাবি নিয়ে গর্জে ওঠা, নিজের দাবি নিয়ে রাস্তায় নামা বা নিজের প্রাপ্যটুকু চাওয়া রাজ্য সরকারের কাছে যে আমাদের এটাতে চলছে না, অন্তত দিক, আমাদের এটা দিতে হবে, এই কথা বলারও এই মুহূর্তে মানসিকতা নেই। কারণ সকলের বয়স হয়ে গেছে, রাস্তায় বেরোনো থেকে শুরু করে রাস্তায় এক মাস দু মাস পড়ে থাকা এটা পসিবল নয়। কারণ SSK MSK শিক্ষক পুরো ডিপার্টমেন্টের এই অবস্থা এমন যে আজ থেকে ফাইভ ইয়ার্স বা টেন ইয়ার্স পর হয়তো শিক্ষক শিক্ষিকা খুঁজেই পাওয়া যাবে না, সকলেই রিটায়ার করে যাবে। তো এই হচ্ছে বন্ধুরা ফ্যাক্ট। এবার দেখার বিষয় রাজ্য সরকার আগামী দিনে কিছু পজিটিভ যদি সদিচ্ছা হয় করতেও পারে, আমাদের নজর থাকবে সেই বিষয়ে। আপনাদের যদি কিছু বলার থাকে বলবেন কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল।